হ্যাঁ, একদম অথেন্টিক খাবার নিয়ে আসবো ইনশাল্লাহ। শীতকালে পুরো আগারগাঁওকে থাইল্যান্ড বানায় ফেলবো, পুরো আগারগাঁওকে থাইল্যান্ড বানায় ফেলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
এটা হচ্ছে কি আমার নতুন আইটেম। আমি সবাইকে বলছিলাম যে নতুন যখন আবার চালু করবো ইনশাল্লাহ নতুন একটা আইটেম আপনাদেরকে উঠাবো। দুইটা আইটেমের কথা বলছিলাম, পেস্তা আর লেমন। আজকে পেস্তাটা নিয়ে আসছি, আগামী রবিবার আজকে লেমন নিয়ে আসছি, আগামী রবিবার পেস্তা। এই যে এই হচ্ছে গিয়ে লেমন, অথেন্টিক লেমন।
লেমনে ভরপুর ভাই,
হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রান আছে। প্লাস হচ্ছে গিয়ে এটাতে আমরা মিল্ক ব্যবহার করি, মিল্ক লেমন বলা যায় এটাকে। এই স্লাইসের দাম 100 টাকা ভাইয়া।
মিল্ক ইউজ করা এখানে।
হ্যাঁ, মিল্ক ব্যবহার করি, মিল্ক লেমন। এটা প্রাইস হচ্ছে গিয়ে 100 টাকা, পুরোটা হচ্ছে গিয়ে 800 টাকা। আমি কোনো জিনিসের দাম বাড়াবো না ইনশাল্লাহ। এই যে শীতকালে যেটার কথা বলতেছি, এটা যদি আমি 200 টাকা করে স্লাইস সেল করি, তাও আমার মনে হয় যে দিন শেষে কিন্তু আমার মানে কিছু থাকবে না। তারপরেও চেষ্টা করবো যে 100 টাকার মধ্যেও জিনিসটা রাখার। হয়তো জিনিসটার কোয়ান্টিটি একটু কম হবে, তাও কম না, এটার থেকে বেশি থাকবে। এই স্লাইস থেকে কিন্তু এটা কোয়ান্টিটি বেশি থাকবে। হ্যাঁ, একদম অথেন্টিক খাবার নিয়ে আসবো ইনশাল্লাহ। শীতকালে পুরো আগারগাঁওকে থাইল্যান্ড বানায় ফেলবো, পুরো আগারগাঁওকে থাইল্যান্ড বানায় ফেলবো ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ ভাই। কেক যতদিন এমন থাকবে মানুষের ভালোবাসাও
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।